কতদিন থাকতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের সময় সেটাও তো এখন নির্দিষ্ট নয়।
ওইটা বলতে পারবো না, ওটা বলা যাবে না, ওটা আমি বলতে পারবো না।
এটা কি একটু এটা
এটা বলা একেবারে ডিফিকাল্ট।
শেষ।
এটা মানে সারা জাতির উপরে নির্ভর করছে, আমার একক ইচ্ছার উপরে না। আমার অসুবিধা হলে আমি I can resign and go, যেহেতু আমার একটা অপারেশন হওয়ার কথাই ছিল, তো হয়তো I may delayed. তো সুতরাং মেয়াদ নিয়ে আমার মনে হয় এটা আলোচনার সময় না, মেয়াদ নিয়ে আলোচনা। আর এটা এই প্রশ্নটা তোমাদের ওই আগের চিন্তাধারার থেকে আসছে, এই চিন্তাটা এটা আসছে তোমাদের মাথায়, আমি বলি আসছে আগের চিন্তাধারার থেকে, যে caretaker government to hold election, কবে ইলেকশন দেবেন।
হ্যাঁ, যেহেতু এটা সংবিধানে এটা নিয়ে কোনো কিছু নাই পরিষ্কার।
তো তখনকার প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা ছিল। আমরা সেইভাবে আমাদের টাইম ফ্রেম ঠিক করেছিলাম যে তখন আমাদের যেটা নিয়ে জালিয়াতি হতো, তুমি একসঙ্গে 5টা ভোট দিয়ে আসতে পারতা, তো সেটাকে বন্ধ করার জন্যই আমরা ওই ভোটার আইডি কার্ড করা হলো। সেটা যথেষ্ট সময় সাপেক্ষ, তাও পৃথিবীর মধ্যে এটা একটা অস্বাভাবিক কাজ আমরা করেছি, thanks to the army. গ্রামে গঞ্জে ডোবায় তারা গিয়ে এই ছবি তুলে এনেছে, এই ইকুইপমেন্ট নিয়ে গিয়ে। তো ওইখানে ওই টাইম ফ্রেমটা একটা ফ্যাক্টর ছিল, because the caretaker government was there only to hold the election. Hold the election, election তো করবে ইলেকশন কমিশন, কেয়ারটেকার গভর্নমেন্ট সহায়তা দেবে। তো এই সহায়তার মধ্যে একটা কাজ ছিল ওই তোমার ভোটার আইডি টা তৈরি করা। আর ইয়ে তোমার যে একটা অরাজক পরিস্থিতি ছিল সেটাকে ইয়েটাকে ল অ্যান্ড অর্ডারটাকে একটা আয়ত্তের মধ্যে নিয়ে আসা। তারপর 28শে অক্টোবরের কথা কি তোমরা ভুলে গেছো? তোমাদের কাগজের মধ্যেই তো আছে। তো তখন প্রেক্ষাপট ভিন্ন ছিল, আর এখন সারা দেশে কি হয়েছে এটাকে আমরা কি বলবো, বিপ্লব বলবো, আন্দোলন বলবো, না কি বলবো? গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, অনেকে তো এটাকে গণবিপ্লবও বলা যেতে পারে। প্রতিটি গ্রামে মানুষ তার বিক্ষোভ জানিয়েছে, প্রতিটি ইউনিয়ন পরিষদে তার বিক্ষোভ জানিয়েছে, প্রতিটি উপজেলায় বিক্ষোভ জানিয়েছে। যেখানে যেখানে দেখবে যে একটা সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে, যদিও এটা অনুচিত, কিন্তু যখন মানুষ বিক্ষোভে ফেটে পড়ে তখন সে সরকারের সঙ্গে স্বৈরাচারকে এক করে ফেলে। সেজন্য দেখা গেছে যে ওই সরকারি সম্পত্তি বিনষ্ট হয়েছে, ভয়াবহভাবে বিনষ্ট হয়েছে। তোমাকে এই প্রেক্ষাপটটা মনে রাখতে হবে। সুতরাং এখানে মেয়াদ তুমি ছাত্র আন্দোলনের যারা সমন্বয়কারী ছিল তাদেরকে জিজ্ঞেস করো।